শেষ হয়েছে, শেষ হয়েছে। দেখলাম পাঠিয়ে দিয়েছিলাম মানুষ, আধা আধা শেষ। মাহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা যেখানে আছেন, বাইরে আছেন, একটু ভিতরে আসুন, একটু ভিতরে আসুন, একটু সালাম করি। আমার মা বোনেরা, আপনাদেরকেও বলি, প্যান্ডেল পুরুষের জন্য এইটা সুন্দর করে শুনুন। পুরুষের জন্য এই প্যান্ডেলটা করে নিচেও একশো হাত দূরে আপনাদের প্যান্ডেল করা হয়েছে। কিসের জন্য? কিসের জন্য করা হয়েছে? পর্দার জন্য। আর যেটা বাজার খুলে নিছেন, এই পর্দা রাখার কোনোই প্রয়োজন নেই। আপনারা প্যান্ডেলে আসুন, ভালো দেখা যাবে। যেটা বাজারের মধ্যে মেয়ে মানুষের আড্ডা, এটা পর্দা করে কি লাভটা হলো বলুন তো? কি গো বাবা, হয়েছে? হ্যাঁ, পর্দা করে লাভ আছে? মুসলমান মুসলমান বেশে থাকতে হবে। পুরুষ তো নাই, চলে গেছে নাকি আছে? যুবক ছেলেরা, আমি আবার মুখ ফোড়া মানুষ তো, সব কথাই বলে ফেলি। যুবক মেয়েরা যখন দোকান দিয়ে ঘোরে, যুবক ছেলেরাও দোকান দিয়ে দোকান দিয়ে ঘোরে। এটা কি অভ্যাস? এই অভ্যাসটা ভালো না, খুব খারাপ। হিন্দুদের মধ্যে যদি দুর্গাপূজার মেলা হয়, মনে হয় মেয়েদের পিছনে এইভাবে ছেলেরা ঘুরে না, সেটা আমাদের মধ্যে করে। আমার ভাই বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করেছি, যে কয়জন আছেন দয়া করে প্যান্ডেলে আসুন। পায়ে ধরে অনুরোধ করেছি, আমি পায়ে ধরে আপনাদেরকে অনুরোধ করেছি, আপনারা দয়া করে প্যান্ডেলের ভিতরে আসুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। কি হলো ব্যাপার? নবীকে ভালোবাসেন না? নবীকে ভালোবাসেন না? না নবীকে দেখতে ইচ্ছা হয় না? নবীর দরুদ পড়তে মুখ বন্ধ হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাসের রবিউল আওয়ালে সোমবারের সব সাদেকে জন্মিলেন দিনের নবী আরো বেরোই বুকেতে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গর্ভে রেখে পিতা মইল, শৈশবে মাতা হারালো। গর্ভে রেখে পিতা মইল, শৈশবে মাতা হারালো। ভবেতে ইতিম সাজিল দয়ার নবী মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কাতে হইল জারি, পাগল কত পুরুষ নারী। মক্কাতে হইল জারি, পাগল কত পুরুষ নারী। দেখিতে আসিল সবে দিনের নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো হালিমা বিবি, ধন্য তোমার কুলমান, তোমার কোলে লালন পালন বিশ্বের নবী দোজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত জালসুর রহমানের ধন্য সভার সভাপতি সাহাব, উলামায়ে কেরাম, হাজিরানের মজলিস, আমার সম্মুখে বসে থাকা মুরব্বিয়ান এজাম, যুবক যুবক ভাইয়েরা, কচি কচি ছেলেরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আপনাদের দোয়া নিয়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস নিয়ে দণ্ডায়মান হয়েছি, কিন্তু বলতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। কারণ প্রত্যেকটি একটা সীমা আছে, আছে না রে বাবা? সীমা আছে না নাই? এখন দেখ সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটা বাজে, এখনকার বয়ানের সময় আছে? আছে? সময় নাই, এখন সময় নেই। এখন আর আমি আপনাদেরকে কি বলবো আর কি না বলবো, আমি কোনো বুদ্ধি করে হাতাইয়া পাইতেছি না যে আমি আপনাদেরকে কোন কথাটা বলে বুঝাবো। তাই সমস্ত জিনিসেরই একটা সীমাবদ্ধ থাকলে ভালো হয়। একটু যদি আগে উনাকে আরো আধা ঘন্টা আগে দিয়ে, তার আগের বক্তা আরো আধা ঘন্টা আগে দিয়ে যদি আমাকে পরে আধা ঘন্টা দিতেন, যাই কিছু লোক ছিল কিছু বুঝাইতে পারতাম, সেটা তো আর হলো না। তো মা তো নমদস্ত বুজুর্গ, দোয়া করে দেই নাকি কোন? হ্যাঁ কমো আমার কথা কি আর শুনবেন? প্রথম একটু দেখলেই বা বুঝলেই, কথা শুনলেই বোঝা যায় যে লোকটা কি বলতে পারবে। জানি না কিছুই, আমি তো আর আলেম না।